দুইশো দুইশো।
আজকে আমরা করবো হলো এক হাজার টাকার আউটফিট চ্যালেঞ্জ। আর আজকে আমরা চলে এসেছি মিরপুরের সবচাইতে বড় মার্কেট, সেটা হলো হোপ মার্কেট। তো চলো দেখা যায় এক হাজার টাকার আমি ফুল আউটফিটের একটা চ্যালেঞ্জ নিলাম, দেখা যাক আমি এক হাজার টাকা কাভার আপ করতে পারি না। So guys let's go.
একশো টাকা, একশো টাকা, একশো টাকা। হ্যাঁ, তোমরা ঠিকই বুঝতে পারছো, এটা কিন্তু মিরপুর হোপ মার্কেটের কথা বলতেছি, যেখানে নাকি সর্বনিম্ন প্রাইস হলো একশো টাকা থেকে শুরু। এখানে তুমি যে কোনো ড্রেসই ধরবা একশো টাকা বা দুশো টাকা বা দেড়শো টাকা, তারপরও এখানেও তুমি দামাদামি করতে পারবা, তুমি তোমার মন চাহিদা মতো নিতে পারবা। এখানে ফার্স্টেই আমি একটা হলো রেড কালার কোট দেখতেছিলাম, এটা দুশো টাকা করে বলতেছিল, কিন্তু আমার কোটটা অনেক ভালো লাগছে, বাঁধন নাকি ভালো লাগে না, এই জন্য আমি কোটটা স্কিপ করে দেন চলে যাই হলো আরও সামনের দিক। এখানে অনেক সুন্দর সুন্দর জামা ছিল, লং কোট ছিল, তারপরে জিন্স ছিল, এ টু জেড মেয়েদের যা যা লাগে সব কিছুই পাওয়া যায়। যারা যা গেছো এ পর্যন্ত তোমরা সবাই জানো। আর যেহেতু এটা আমার ফার্স্ট টাইম ছিল, তো আমি ফার্স্টে কনফিউজড শুধু ঘুরতেছিলাম, আসলে আমি কী কিনবো আমি নিজেই বুঝতে পারতেছিলাম না। আসলে আমি কিন্তু বাসা থেকে অনেকগুলো লিস্ট নিয়েছিলাম, একদম ওখানে যাওয়ার পর পুরো ব্ল্যাঙ্ক হয়ে যায়, এত মানুষ আর এত দোকান দেখে। তো আমি জিন্স দেখা শুরু করি, ওটা রেখে আবার চলে যাই টপসের দোকানে। জাস্ট এমনই করছি মেবি আমি এক থেকে দুই ঘন্টা, আসলে আমি নিজে এত বেশি কনফিউজ ছিলাম যে বলার বাইরে। তোমরা কিন্তু সেটা ভিডিও দেখে বুঝতে পারতেছো আসলে আমি কোথায় যাবো কী কিনবো সেটাও বুঝতে পারতেছিলাম না, যেহেতু ফার্স্ট টাইম কোথায় কি সেটাও আমি জানি না। তারপর চলে আসি আমি মার্কেটের দিকে। এখানে আসার পর দেখি না, এখানের দামগুলো অনেক বেশি। আমার হাতে যে টপসটা ছিল এটা কিন্তু একদম ফিক্সড ছশো টাকা চাচ্ছিল। তো আমি ভাবলাম কী ব্যাপার, সামনে থেকে একশো টাকা এখানে কেন ফিক্সড? তো ওনারা বললো এগুলো সব ফিক্সডের দোকান। দেন আমি সেই পিচ কালার হলো টপসটা নিই, ছশো টাকার দাম নেয় এইটার। অ্যান্ড তারপর আমি একটা ব্ল্যাক কালার টপস দেখি, বাট এটা আমার কাছে মোটামুটি লাগতেছিল একটু বেশি শর্ট শর্ট, এর জন্য আমি এটা স্কিপ করি। তারপর আমি আরেক দোকানে আরেকটা টপস নিতে যাই। এখানে ব্ল্যাক টপসটা আমার এত বেশি ভালো লাগে, এই টপসটার দাম ছিল হলো পাঁচশো টাকা। তো আমি জাস্ট কালারগুলো চুজ করতেছিলাম, আসলে বুঝতেছিলাম না কোন কালারটা নিব। এই কালারটা অনেক বেশি ভালো লাগছিলো, কিন্তু আসলে বাঁধন বলতেছিলাম ব্ল্যাক কালারটা নাও। তাই না ওটা আমি পাঁচশো টাকা নিয়ে আমি চলে যাই হলো হিজাবের দোকানে। এখানে হিজাবগুলো মাত্র দেড়শো টাকা দিয়ে এত লম্বা লম্বা হিজাবগুলো সেল দিচ্ছিলো। আসলে আমি একটা হিজাবই ওইখান থেকে নিয়ে আমি পরে বাসায় আসার পর আফসোস করি। তারপর চলে যাই আমার জিন্সের জন্য, যেটার জন্য আমি এখানে আসছি। বাট এখানে থার্টি টু সাইজের জিন্স আমি পাচ্ছিলামই না, সবগুলো অনেক বড় বড়। তো ফাইনালি আমি একটা জিন্স পাই, সেটা আমি তিনশো টাকা দিয়ে নিই। আর তারপরে চলে যাই হলো জুতার দোকানে। জুতার দোকানে আমি জুতা দেখতেছিলাম, এখানে আমি দামাদামি করতেছিলাম একশো টাকা থেকে, বাট আমাদের যে বাঁধন স্যার ছিল উনি একদমই একশো টাকার জুতাটাকে আমাকে দুইশো পঞ্চাশ টাকা বলে ফেলে। আর দোকানদার তো ভাই নাছোড় বান্দায় দিয়েই দিছে ব্যাগে করে। এখানে আমার মনে হচ্ছিলো যে না, আমি একটু লস খাইছি। তারপরে ব্ল্যাক জুতাটাও নেই। আর তারপরে মার্কেট করতে করতে আমার এতগুলো মার্কেট হয়ে যায়, যেখানে আমি এক হাজার টাকার আউটফিট চ্যালেঞ্জ দিয়েছিলাম, ওইখানে অলরেডি আমার মেবি দুই হাজার টাকার উপরে কেনাকাটা হয়ে যায়। আসলে যা দেখতেছিলাম সেটাই নিচ্ছিলাম। আর এমন করতে করতে কিন্তু আমাদের একদম রাত হয়ে যায়। আর তারপরে হলো আমি চলে আসি ওভারকোটের দোকানে। আর এখানে অনেক সুন্দর সুন্দর ওভারকোট ছিল, আর এগুলোর দাম ছিল মাত্র দুইশো টাকা। আর তারপরে আমি এই ব্ল্যাক কালারের ওভারকোটটা নিয়ে নিই, এটা আমার কাছে অনেক ভালো লাগছিল।
তুমি তো আমাকে বলছিলা যে এক হাজার টাকার নাকি আমরা চ্যালেঞ্জ করব, তো এগুলো কি?
তোমার এখন পর্যন্ত পাঁচ হাজার টাকার উপরে চলে গেছে, তুমি কি অফ যাবা না? তোমাকে তো আমি মার্কেটে নিয়ে এসে বিপদে পড়ছি দেখা যাচ্ছে।
আচ্ছা আসো, আরো কিছুদিন বাকি রয়েছে।
আরো বাকি আছে, তুমি তো ব্যাগই ধরতে পারতেছো না।
হ্যাঁ
হ্যাঁ,
চলো রে ভাই, রাতে বেশি
আর ফাইনালি হলো আমার কিন্তু জামা কাপড় কেনা শেষ হয়েছে। তারপর আমি কসমেটিক দেখতেছিলাম, আর বাঁধন আমাকে বারবার বলতেছিল এখান থেকে কিছুই নিও না। আমি লিপস্টিকটা দেখে আবার রেখে দিয়েছি, কারণ আসলে ছোট যেহেতু একটা সেন্সিটিভ জিনিস, যা তা ইউজ করা ঠিক না। আর তারপরে যাওয়ার টাইমে একটা সাদা জামা আমার চোখে পড়ে দূর থেকে, আর আমি দৌড়াই সেই জামাটা নিতে যাই, আর বাঁধনের থেকে বাঁধনেরও পছন্দ হয়। তো ফাইনালি আমাদের সব কিছু কেনাকাটা শেষ। অ্যান্ড গাইস কী কী কিনছি সব কিছু কিন্তু তোমাদের নেক্সট ভিডিও দেখাবো, এতগুলো ব্যাগ দেখানো পসিবল না।
আসছিলাম এক হাজার টাকার চ্যালেঞ্জ করতে, আর এখন পর্যন্ত পাঁচ ছয় হাজার টাকার বাজার করা হয়ে গেছে। এত বাজার করছে যে ভাই ব্যাগ আর রাখার জায়গা নেই হাতে। পরে ওয়ান টাইম একটা ইউজ ব্যাগের ভিতরে সবকিছু নেওয়া হচ্ছে। এখন পর্যন্ত বাজার করা শেষ হয়নি।
তো ফাইনালি আমার এই ব্ল্যাক ড্রেসটা কিনে কিন্তু শেষ হয় আজকের আমার আউটফিট চ্যালেঞ্জ। কিন্তু আমি আসছিলাম হলো এক হাজার টাকার চ্যালেঞ্জ করার জন্য, এখানে আমার আজকে আমার দিন শেষে কিন্তু দশ হাজার টাকার বাজার করা আমার শেষ। আর এখানে কেউ বাজেট নিয়ে আসতেই পারবে না, কারণ এখানে এত বেশি অপশন যে যেটাই দেখবো মনে হবে এইটাই নেই ওইটাই নেই। সেটা হয়েছে আজকে আমার সাথেও, আমি জাস্ট যেইটা দেখছি ওইটাই নিছি। আর এত বাজার করছি যা বলার বাইরে, তোমরা ব্যাগ দেখেই বুঝতে পারতেছো। তো গাইস কী কী কিনছি অবশ্যই কিন্তু সব কিছু তোমাদেরকে দেখাবো।
ফাইনালি আমাদের এক হাজার টাকার চ্যালেঞ্জ করতে করতে দশ হাজার টাকা শেষ। এই যে আমাদের ম্যাডাম আসছিল এক হাজার টাকার চ্যালেঞ্জ করতে, এক হাজার টাকায় নাকি সে আউটফিট কিনবে। আর এই যে বস্তাগুলো আমাদের পায়ের কাছে দেখতে পাইতেছেন, মানে এত মার্কেট যে হাত দিয়ে ধরতে পারি না, এই জন্য ব্যাগ নিছি একটা আলাদা ওয়ান টাইম ইউজের। এটা দেখাও তোমার চেহারাটা।